Hey everyone, welcome back to another new video. You are watching Mizi Vlogs. কথা হচ্ছে সিঙ্গাপুরে সচরাচর হলিডের দিন আসলে এত সকালে কেউ ঘুম থেকে ওঠে না, সবাই ঘুমায়। কাজের ফাঁকে একটা দিন যদি ছুটি পাওয়া যায় তো সবাই ঘুমাইতেই চায়, ঘুমায়। তো আজকে হচ্ছে লেবার ডে, যার কারণে হচ্ছে গিয়ে একটা হলিডে আজকে। তো আমার হচ্ছে কি হঠাৎ করে ঘুমটা ভাঙছে, তো আমি চিন্তা করলাম ওয়েদারটা দেখলাম আজকে সকালবেলা তুলনামূলকভাবে অনেক ঠান্ডা অন্যান্য দিনের চাইতে। তো ইচ্ছা করলো যে একটু ঘুরে আসি, হাইটে আসি, আপনাদেরকেও দেখাই সকালবেলা সিঙ্গাপুরের সৌন্দর্য। এরকম একটা রাস্তায় সকাল হোক বিকেল হোক যে কোনো সময় আসলে সবার হাঁটতে ভালো লাগবে। বিকেলে তো আমরা এদিক দিয়ে অনেক হাঁটাচলা করছি, কিন্তু সকালের ওই যে একটা ভাইবই থাকে আলাদা। আর এই যে রাস্তার পাশে মানে ফুল গাছ, সিঙ্গাপুর তো সিঙ্গাপুরই, সব জায়গায় গাছ আছে, সব জায়গায় ফুল গাছ আছে। সামনের এই প্রজেক্টগুলো মেবি সব নতুন হইছে, এখনও এগুলোর মধ্যে লোক তেমনভাবে উঠে নাই। সূর্যটা হচ্ছে গিয়ে ওই বিল্ডিংটার পিছনে, এখনও ঠিকমতো উকি দিয়ে উঠতে পারতেছে না, যে কোনো সময় উঠবে। আর সূর্য উঠলেই হচ্ছে সিঙ্গাপুরের মানে অশান্তি শুরু। প্রচুর প্রচুর গরম, ইদানিং প্রচুর গরম, ঘাম অনবরত বের হয়, এক জায়গায় বসে থাকলেও ঘাম বের হয়। যে গাছের কথা আর কি বলবো, আসলে সিঙ্গাপুরে গাছের কোনো অভাব নাই, প্রচুর গাছ। এই যে নতুন প্রজেক্ট যেগুলো হচ্ছে বিল্ডিংগুলা, এই বিল্ডিংগুলোর ভিতরে হচ্ছে গিয়ে মানে এখানে কয়টা গাছ লাগানো হবে, কয়টা গাছ থাকবে, কোথায় কোথায় গাছ হবে, সব কিছু প্ল্যানিং করা। আর সূর্য মামা হচ্ছে গিয়ে উকি দিয়া দিছে, আমি রীতিমতো এখন চোখ খুলতে পারতেছি না সূর্যের কারণে। এই জায়গাটায় একদম চোখ বরাবর, ঠিক আছে, আমি এখন চোখ খুলতেই পারতেছি না। আঙ্কেল জগিং করতে বেরিয়েছে, ওরা প্রচুর জগিং করে সিঙ্গাপুরে, ঠাডা পড়া রোদ্রের মধ্যেও ওরা জগিং করে। কবুতর, সিঙ্গাপুরে কবুতর আসলে মানুষের খুব একটা ভয় পায় না। অনেক জায়গায় হচ্ছে গিয়ে খাবার খাইতে বসলে কবুতর চলে আসে, খাবার না দিলে মানে সরাইতে গেলে উল্টা ও ডানা দিয়ে আসলে বাড়ি মারে। এই জঙ্গলের পাশেই হচ্ছে গিয়ে আবার বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল বিল্ডিংগুলো। এখন কথা হচ্ছে সকালবেলা তো আসলাম হাঁটতে হাঁটতে, কই আসলাম? এই জায়গাটার মধ্যে হচ্ছে কি এগুলোরে কি বলা যেতে পারে, সুপার মার্কেট বলা যেতে পারে। সুপার মার্কেটই অনেক বড় বড় তিনটা সুপার মার্কেট, যেখানে অনেক ধরনের সামগ্রী পাওয়া যায়। যেমন একটা হচ্ছে গিয়ে এই যে কোর্টস মেগা স্টোর, সামনে যেটা দেখা যাইতেছে, এখানে হচ্ছে গিয়ে ফার্নিচার থেকে শুরু করে ইলেকট্রনিক্স আইটেম পর্যন্ত সব কিছুই পাওয়া যায়। আর হচ্ছে গিয়ে এইটার পাশেই হচ্ছে গিয়ে আইকিয়া। অনেকেই আইকিয়ার নাম শুনছেন বা জানেন যে বিদেশের একটা কোম্পানি আইকিয়া, এটা হচ্ছে অনেক বড় একটা স্টোর আইকিয়ার। আর এই পাশে হচ্ছে গিয়ে এদিক দিয়ে হচ্ছে গিয়ে ভিতরে ঢুকলে হচ্ছে গিয়ে জায়ান্ট হাইপার মার্কেট যেটারে বলে। এই জায়ান্ট হাইপার মার্কেটটা সম্ভবত তিনটা ফ্লোর নিয়ে দেখাইতেছি কত বড় একটা বিল্ডিং। এই যে এই পুরো সম্পূর্ণ বিল্ডিংটা, এই সম্পূর্ণ বিল্ডিংটা হচ্ছে গিয়ে এই জায়ান্ট হাইপার মার্কেট। সাইনবোর্ডের সাইজ দেখলেই বোঝা যায় যে পুরোটাই বিল্ডিংই ওর। এটার ভিতরে প্রায় সব কিছু পাওয়া যায়, মাছ, মাংস, ফল, তারপরে বিভিন্ন আসবাবপত্র, দৈনন্দিন জীবনের যা যা দরকার এই হাইপার মার্কেটের ভিতরে ঢুকলে এখান থেকে আপনি সব কিছু নিয়ে বের হইতে পারবেন। তো সকালবেলা তো আসলে কোনো দোকানপাটি খুলে না, কোনোগুলাই খোলে নাই। যেটা হচ্ছে গিয়ে সেভেন ইলেভেন, এটা চব্বিশ ঘন্টায় খোলা থাকে সেভেন ইলেভেন। আর এই দোকানটায় হচ্ছে গিয়ে সব কিছুর প্রাইস একটু বেশি, যেহেতু ওরা চব্বিশ ঘন্টা খোলা রাখে বা কেন জানি না, কিন্তু ওদের এই দোকানে হচ্ছে গিয়ে সব কিছুর প্রাইস অনেক বেশি, ঠিক আছে, ডাবল। বাইরে আপনি নর্মাল যে প্রাইস তার থেকে হচ্ছে গিয়ে ডাবল দিয়ে কিনতে হয়। মজার ব্যাপার হইতাছে এরকম একটা জায়গায় আমি লুঙ্গি পরে চলে আসছি, আমার নিজের কাছেই এখন অকওয়ার্ড লাগতেছে। যাই হোক, এখান থেকে খাওয়ার মতো তেমন কিছু পাই নাই, আমি ভাগ দইব লুঙ্গি পরে আসছি, তাকায় রয়েছে দোকানের মহিলা আমার দিকে। গাড়িটা জোস না, ছবিতে দেখছি এই ধরনের গাড়ি, কিন্তু এখন হচ্ছে গিয়ে সামনাসামনি দেখলাম বাস্তবে। দারুণ তো জিনিসটা। কিন্তু লেবার ডে হইলে কি হইব, হলিডে হইলে কি হইব, এই দেশে অনেকেই কাজ করে ছুটির দিন, সাইটগুলো চালু থাকে, অনেকেই কাজ করে। যেমন আমার পিছনে একটা সাইট, এই সাইডে হচ্ছে গিয়ে অনেকেই কাজ করতে চলে আসছে। ওই যে টুল বক্স মিটিং হইতাছে, হচ্ছে কাজের আগে হচ্ছে গিয়ে সিঙ্গাপুরে একটা টুল বক্স মিটিং হয়, ছুটির দিনও অনেকেই কাজ করতেছে। এই হচ্ছে অবস্থা। তখন যে দেখাইলাম পিছনের এই জিনিসগুলো, এই জিনিসগুলো নিয়ে একটু বলি যে সিঙ্গাপুরের সচরাচর সবাই এগুলোকে বলে হচ্ছে গিয়ে লঙ্কা। তো এই লঙ্কার আসলে কাজ কি? এগুলো দিয়ে হচ্ছে গিয়ে সিঙ্গাপুরের বৃষ্টি হইলে তারপরে হচ্ছে গিয়ে বিভিন্ন জায়গার পানিগুলো এগুলো দিয়ে আসলে পাস হয়। যখন মুষলধারে বৃষ্টি হয় তখন এগুলো আসলে এক একটা খালের মতো হয়ে যায়, সম্পূর্ণ ভরে যায় খালের মতো, আবার পরে শুকায় যায় এরকম বৃষ্টি টিষ্টি না থাকলে। আর কোথাও কোথাও এগুলো হচ্ছে গিয়ে সরাসরি নদীর সাথে সংযুক্ত, ওইখানে আসলে মাছও ধরা যায়। রাস্তা তো ফাঁকা সকালবেলা, তারপরও সিঙ্গাপুরের সিগন্যাল অমান্য করা যাবে না। যেমন আপনি যখন সিগন্যালে একা থাকবেন, আশেপাশে কোনো মানুষ নেই আর সিগন্যাল পড়ে না, এটারে আমরা খুব মজা করে চাপি, ঠিক আছে, ভাল লাগে। আর ওই যেদিকে সিগন্যাল পড়ে গেছে আমি এটা চাপতাছি। অলরেডি আটটা বাজে, এক ঘন্টার মতো, এক ঘন্টা না আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো হচ্ছে গিয়ে হাঁটলাম। দুই কিলোমিটারের উপরে হাঁটছি প্রায়, না তিন কিলোমিটারের মতো হাঁটছি প্রায়। এই বিল্ডিংটার পরেই হচ্ছে গিয়ে আমাদের ডরমিটরি। তো হাঁটতে হাঁটতে আবার চলে আসছি। আর এদিকে সিগন্যাল পড়ে থাকে, আমি আসলে কথা বলতে বলতে এদিক ওদিক দেখাইতে দেখাইতে সিগন্যাল দেখি না।
ভাল লাগলো সকালবেলা আসলে এরকমভাবে হুটহাট বের হয়ে খুব ভালোই লাগতেছে। এভাবে যে বের হবো আসলে কোনো প্ল্যানই ছিল না। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই শেষ। সবাই ভালো থাকবেন, পেজকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।